তো ভাবছিলাম একটা ডিজেআই ক্যামেরা নিব, অ্যাকশন ফাইভ প্রো নিতে না, এডিটিংটা একটু প্যারা, বাট বাজেট ফ্রেন্ডলি কিছু পাইতে হইলে কিছু তো কষ্ট করতেই হবে। তো সেম প্রসেসটাই আমি এখানে করতেছি। আমার ক্যামেরা হেলমেটের চিনে মাউন্ট করে ভিডিও করতেছি, ক্যামেরাতে ফুটেজ আসতেছে এবং পকেটে একটা মোবাইল রেখে মাইক্রোফোনটা আমার হেলমেটের ভিতরে সেট করে আমি ভয়েস দিতেছি। ওইখান দিয়ে রেকর্ডিং অপশন অন, আর এখানে ফুটেজ ফুটেজগুলো ক্যাপচার হইতেছে। এই রাস্তাতে আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও দিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। রাস্তাটা একবারে গ্রামীণ, আপনারা যেটা দেখতেছেন, ঝঞ্ঝাট বাদ দিয়ে গ্রামীণ রাস্তা থেকেই ভিডিও শুরু করলাম, because রাস্তাটা খুব সুন্দর, চারপাশে সবুজ, মাঝখান দিয়ে খুব সুন্দর একটি রাস্তা। তো অনেক দিন যাবৎ ভিডিও বানাই না, ভাবলাম আজকে ফ্রি আছি, পবিত্র শবে বরাতের বন্ধ, তো আজকে একটু হালকা পাতলা ঘোরাঘুরি করি এবং একটা ভিডিও মেক করি। তো এই রাস্তাটা আপনারা যারা আমার ভিডিও আগেরগুলা দেখছেন তারা হয়তোবা চিনবেন। এই রাস্তাতে আমি আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও দিয়েছিলাম। রাস্তাটাও যেমন সুন্দর, পরিবেশটাও খুব সুন্দর। তো তখন আমি GoPro Hero eight দিয়ে ভিডিও করেছিলাম, ওইটা আমার প্রথম ভিডিও ছিল। হিরো এইট যেটা, ওইটা তার কিছুদিন পরেই আমি সেল করে দেই। তারপর আমি মোবাইল দিয়ে ভিডিও করি, আপনারা সবাই জানেন মোবাইল দিয়ে কিভাবে মোটো ব্লগ করি সেই সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন। অনেক দিন মোবাইল দিয়ে ভিডিও করার পর ভাবলাম একটা ক্যামেরা দরকার, অ্যাকশন ক্যামেরা। মোবাইল দিয়ে যে মোটো ব্লগ হয় না তা না, মোবাইল দিয়েও মোটো ব্লগ হয়, তারপরেও একটু পার্থক্য তো আছেই। অ্যাকশন ক্যামেরার যে একটা ভিউ, অ্যাকশন ক্যামেরার যে একটা ভিউ অ্যাঙ্গেল, যেই পরিমাণে ফ্রেম ক্যাপচার করতে পারে, মোবাইলের ওয়াইড অ্যাঙ্গেলে কিন্তু অতটুকু ক্যাপচার করতে পারে না। তো একটা অ্যাকশন ক্যামেরা নিব নিব অনেক দিন যাবৎ ভাবতেছি।
এখন তো বাজারে ডিজেআই অ্যাকশন ক্যামেরাগুলা খুব ভালো পরিমাণে মার্কেট কাঁপাইতেছে। তো ভাবছিলাম একটা ডিজেআই ক্যামেরা নিব। অ্যাকশন ফাইভ প্রো নিতে না পারলেও এখন অবশ্য সিক্স প্রো লঞ্চ হয়ে গেছে, সিক্স লঞ্চ হয়ে গেছে। ফাইভ প্রো না নিতে পারলেও ভাবছিলাম যে ফোরটা নিব। তো বাজেট স্বল্পতার কারণে আমি ভাবছিলাম স্ট্যান্ডার্ডটা নিব, বাট স্ট্যান্ডার্ড কম্বোতেও তিরিশ হাজার টাকার মতন পড়ে যায়, আঠাশ থেকে তিরিশ হাজার মতন খরচ পড়ে যায়। তো এই সময়ে এসে আমার এত টাকা খরচ করা পসিবল না, যার কারণে আমি কোনো ডিজেআই অ্যাকশন ক্যামেরা নেইনি। আমি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ইউজড গোপ্রো নিয়ে নিয়েছি, হিরো নাইন ব্ল্যাক। ওটা আমি প্রায় এক থেকে দেড় মাস যাবৎ আমি ফেসবুকের মার্কেট প্লেসে খুঁজতেছিলাম, বাট ওইরকম করে পাইতেছি না ফ্রেশ কন্ডিশন। আমার রিকোয়ারমেন্ট হচ্ছে একটা used camera but fresh condition. অনেকে আছে না, অনেক দিন ইউজ করার পরও তার নিজের শখের জিনিসগুলা খুব ফ্রেশ থাকে, পরিষ্কার থাকে, ওইরকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে না, ওইরকম টাইপের কারো কাছ থেকে খুঁজতেছিলাম একটা ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা, মিনিমাম নাইন হতে হবে। তো পাইতেছিলাম না, ফ্রেশ কন্ডিশনের পাইতেছিলাম না, আবার ফ্রেশ পাইলেও বাজেটে মিলতেছিল না, অনেক বেশি দাম চাইতেছিল। তো সর্বসাকুল্যে মিলিয়ে একটা হিরো নাইন ব্ল্যাক পাইছি, যেটা ফ্রেশ কন্ডিশন এবং বাজেট ফ্রেন্ডলি, আমার বাজেটের মধ্যেই পড়ে। আর হ্যাঁ, আমি দূরে কোথাও থেকে নিতে চাচ্ছিলাম না, আমার কাছে দূরে কোথাও থেকে নিতে রিস্ক রিস্কি মনে হয়। তাই আমি কি করছি, আমার আশেপাশে কেউ ফ্রেশ কন্ডিশনের খুঁজতেছে, বিক্রি করবে কি না ওই রকম খুঁজতেছিলাম। অবশেষে এক থেকে দেড় মাস খোঁজাখুঁজির পর আমি পেয়ে গেছি আমার এই হিরো নাইন ব্ল্যাকটা। কিন্তু নাইন অনেক আগের হলেও এই দুই হাজার ছাব্বিশ সালে এসেও নাইনের ভিডিও কোয়ালিটি এবং পারফরমেন্স ভালো, যথেষ্টই ভালো, খারাপ না। এইট দিয়েও এখনও ভিডিও করা যায় যথেষ্ট ভালো পরিমাণে। তো ভাবলাম এইট তো ইউজ করছি, হিরো এইট নিলে আরও কম বাজেটেই নিতে পারতাম, বাট এইট এত কম বাজেটে না নিয়ে আমি নাইনটাই নিয়ে নিলাম। আমি কোনো মাইক অ্যাডাপ্টার নিইনি। এই গোপ্রোর ক্যামেরাগুলোতে সবচেয়ে বেশি প্যারা দেয় মাইক অ্যাডাপ্টারগুলা। মাইক অ্যাডাপ্টারের একটা নতুন মাইক অ্যাডাপ্টারের দাম আগে তো পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে পাওয়া যেত, এখন সাত হাজার থেকে সাড়ে সাত হাজার মধ্যে দাম ওঠানামা করতে। আমি বাইতুল মোকাররমে অ্যাডাপ্টারে খোঁজ করছি নতুনটা, নতুনটা আমার কাছ থেকে সাত হাজার পাঁচশো টাকা চায়, কেউ সাত হাজার দুইশো টাকা চায়। মানে বুঝছেন কি অবস্থা।
তো এখনও অ্যাডাপ্টার নেইনি, এত টাকা ইনভেস্ট করবো না এখন। আর ক্যামেরা আলহামদুলিল্লাহ যথেষ্ট রিজনেবল প্রাইসে পেয়েছি, খুব বেশি একটা যাইতে পারবো গেলাম ভাই, খুব বেশি একটা ইনভেস্টমেন্ট করতে হয় নাই, অল্প বাজেটেই পেয়ে গেছি। এখন শুধু একটা অ্যাডাপ্টার কিনতে হবে। এখন আমি কথা হচ্ছে অ্যাডাপ্টার নিয়ে নিই, তাহলে আমি ভিডিও করতেছি, ভয়েস দিতেছি কিভাবে? ভয়েস দিতেছি আপনারা আমার আগের মোটো ব্লগ, যেটা আমি মোবাইল দিয়ে মোটো ব্লগ কীভাবে করতে হয় ওইটা আমি দেখাই দিছিলাম, যে ওইখানে আমার মাইক্রোফোনটা কিন্তু টাইপ সি না, three point five M M. So আমি একটা আগের ফোন দিয়ে ভয়েস দিতাম, আমার একটা পুরনো ফোন আছে যেটাতে মাইক্রোফোন জ্যাক আছে, ওইটাতে আমি ভয়েস দিতাম এবং আরেক ফোন দিয়ে আমি ভিডিও করতাম। তো সেম প্রসেসটাই আমি এখানে করতেছি, আমার ক্যামেরা হেলমেটের চিনে মাউন্ট করে ভিডিও করতেছি, ক্যামেরাতে ফুটেজ আসতেছে এবং পকেটে একটা মোবাইল রেখে মাইক্রোফোনটা আমার হেলমেটের ভিতরে সেট করে আমি ভয়েস দিতেছি, ওইখান দিয়ে রেকর্ডিং অপশন অন, আর এইখানে ফুটেজ ফুটেজগুলো ক্যাপচার হইতেছে। দেন আমি এডিটিংয়ের সময় দুটাকে মার্জ করে নেব, অ্যাডজাস্ট করে নেব। এডিটিংটা একটু প্যারা, বাট বাজেট ফ্রেন্ডলি কিছু পাইতে হইলে কিছু তো কষ্ট করতেই হবে। আমার এখন একটা অ্যাডাপ্টার নতুন কিনতে গেলে সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মতন ইনভেস্ট করতে হবে। তো এখন আমার মতন গরিবের এত টাকা ইনভেস্ট করার যোগ্যতা নাই। সো আমি আপাতত কাজ চালাই যাব এইভাবেই, সামনে হয়তোবা একটা অ্যাডাপ্টার কিনে নিব অথবা কোনো নতুন ক্যামেরাও কিনে নিতে পারি যদি তৌফিকে আল্লাহ দেয়। তো ক্যামেরা নিয়ে নিলাম, ক্যামেরা কি কন্ডিশনে আছে একদিন ভিডিও করে অথবা ইউটিউবে স্টোরি দিয়ে দেখাই দেবো না। আজকে দেখতে দেখতে কোথায় চলে আসছি, আমি কিন্তু কোনো কাজের উদ্দেশ্যে রওনা দিইনি, জাস্ট এমনি বের হইছি, ভিডিও করব, একটু ঘুরবো। দেখতে দেখতে অনেক রাস্তা চলে আসছি। আমার ক্যামেরার সাথে ব্যাটারিগুলা অত সুইটেবল না, একটা ভালো নতুন ব্যাটারি হয়তো বা আমার কেনা লাগতে পারে। এখন তো ঢাকা শহরের ভিতরেই ঘোরাঘুরি করি, টুকটাক ভিডিও বানাই, হয়ে যায়, ব্যাকআপ চলে যায়। আমি ভিডিও বানানোর পর চার্জ শেষ হয়ে গেলে আমি আবার অফিসে গেলে চার্জ দিতে পারি, বাসায় চার্জ দিতে পারি, ওইরকম প্যারা হয় না। বাট আমি যখন ঢাকার বাইরে যাব, সামনে ইনশাল্লাহ বাইরে যাওয়ার, ঢাকার বাইরে একটা ট্যুর দেওয়ার প্ল্যান করতেছি, ইচ্ছাও আছে। তো ওই সময় দেখা গেছে আমার ব্যাটারি ব্যাকআপটা খুব বেশি দরকার হবে, কয়েকটা এক্সট্রা ব্যাটারি হইলে আর প্যারা হবে না।
একেবারে আমার ইউটিউবিংয়ের সর্বপ্রথম ভ্লগ, যেটা আমার ইউটিউবের সব সর্বপ্রথম ভ্লগ, আমি এই রাস্তা দিয়ে, যে রাস্তার কথা পিছনে বলে আসছি সেই রাস্তা দিয়ে এসে এখানে দাঁড়াইছিলাম খুব সকালবেলা, প্রায় একবারে সাতটা ছটার দিকে বেরোইছি, এখানে আসছি। ঠিক এইখানে আমি বাইকটা রাখছিলাম, এরকম ছিল না তখন, খোলামেলা ছিল অনেক। এই হচ্ছে শীতলক্ষ্যা নদী। এই সময় পানি শুকায় থাকে, কালো হয়ে থাকে, বর্ষাকালে পানি একবারে উপরে উঠে আসে। তো আসছি যেহেতু এখানে চাটা খাই। আজকে জাস্ট এমনিতেই একটু বের হলাম, ভিডিও বানালাম। একটা ক্যামেরা কিনছি, তো ক্যামেরাটা দিয়ে অনেক দিন যাবৎ ভিডিও করতেছি, মোটামুটি সপ্তাহখানেক হবে ভিডিও বলতে টুকটাক রিলস মেক করতেছিলাম, রিলস বা শর্টস যেটাই বলেন ইউটিউবে। তো ভাবলাম একটা ভিডিও বানাই, হালকা পাতলা করে আপনাদের জানাই যে একটা ক্যামেরার মাধ্যমে ভিডিও করতেছি আমি, মোবাইল দিয়ে আর নয়। আর অনেকদিন যাবৎ ভিডিও বানাই না। আসলে ভিডিওটা আমি আমার চাকরির পাশাপাশি টুকটাক ভিডিও বানাই শখের বসে, আহামরি তেমন কিছুই না, ভালো কোনো কিছু আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে পারি না, জাস্ট নর্মালি টুকটাক ভিডিও বানাই কাজের ফাঁকে। তো আজকে যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, টুকটাক অনেক কথাই বললাম, আমার কথায় ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে দেবেন। সামনে ইনশাল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।